भैया थोड़ा सा हाई कर दीजिए आप।
আর আমার মেয়ে দোকানে এসে কি কাণ্ডটা করলো, তো চলো এখন।
বলো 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 বলো। আল্লাহ।
আমার তো খুব ভালো লেগেছে। আমি এরকম রেড কালারটা নিয়েছি।
কি লাগবে? ও খাওয়ার জিনিস
মারবো কিন্তু।
কি দেখাবো?
আমি জানি না, তুমি দেখো।
গাইস, পুজোর বাজারে তো একটু দাম হবে, তোমরা তো জানোই, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। যেগুলো প্যান্ট সেট, ওড়না সেট, কুর্তিগুলো বারোশো থেকে তেরোশো টাকা, চোদ্দোশো টাকাও আছে, যেই রকম নেবে সেই রকম দাম। আর শুধু কুর্তিগুলোর দাম সাতশো, ছয়শো, সাতশো এরকম দাম। তো আমাদেরকে একটু ভালো লাগছে যে গোল কুর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার শুধু গোল কুর্তিগুলো পছন্দ হয়েছে, যেগুলো প্যান্ট সেট, ওড়না সেট। আমি তোমাদেরকে দেখাই, আমি কিন্তু রেড কালারটা নিয়েছি, এরকম গ্রিন কালারটাও আছে, গ্রিন কালারটাও সুন্দর, কিন্তু আমার বাড়িতে গ্রিন কালার আমার একটা আছে, তার জন্য আমি নিলাম না। গাইস, গোল কুর্তিগুলো বের হয়েছে, তোমরা চাইলে নিতে পারো, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি এরকম রেড কালারটা নিয়েছি। আমার কুর্তিটার দাম পড়লো চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো চলো গাইস, এখন আমি আমার মেয়ের জন্য নেব। আর এখন পুজোর বাজারে তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ তোমরা।
কিন্তু তো
আর আমার মেয়ে দোকানে এসে কি কাণ্ডটা করলো যে ওর বাচ্চাটার চকলেটটাই লাগবে, ও বাচ্চাটা যে চকলেটটা খাচ্ছে ওইটাই লাগবে ওকে।
না না,
ছোট বাচ্চারা তো জানোই এরকমই হয়। ওর পাপা এইদিকে এইদিকে বাহানা দেখাচ্ছে, বলতেছে তা মানবেই না, ওর চকলেটটাই লাগবে।
এটা নিবে, এটা নিবে, এটা নিবে বাবা, কোনটা নিবে বাবা? এটা নিবে, এটা দেখো তো, এটা নিবে, এটা এটা
কি লাগবে? ও খাওয়ার জিনিস
মারবো কিন্তু।
কি দেখো
শেষমেশ ওকে মানাতে পারলো না, ওর পাপা এখন দোকানে নিয়ে এগুলো চকলেট কিনে দিবে। আমি বাচ্চাকে বেশি চকলেট খাওয়াই না, তার জন্য কিনে দেই না, এখন মজবুরিতে পড়ে কিনতে হবে। অনেকক্ষণ পর জাস্ট দোকানটা এখন ফাঁকা হলো, জাস্ট এখন আমি আমার মেয়ের জন্য দেখতেছি কাপড়। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার জন্য আমার মেয়ের জন্য কীরকম কাপড় নিলাম সেটাও কমেন্ট করে বলবে।
তিন বাজার কামাটি প্যাকেট দিয়েছিল
এই ফ্রকটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফ্রকটার দাম কিন্তু তিনশো নব্বই টাকা, আর নিচে যেটা আছে সেটার দাম চারশো কুড়ি টাকা।
ভালো দেখাবে তো।
আমি কিন্তু ছোটবেলা থেকেই আমার মেয়ের জামা কাপড় এই দোকান থেকে নেই, কারণ এই জামা এই এই দোকানের ড্রেসগুলো কিন্তু খুব ভালো দেয়, আর বাচ্চাদের জন্য তো খুব ভালোই।
উপরে দামে সব ডিজাইন দেখা যাবে, এই ডিজাইন অন্য ডিজাইন লাগলে দিয়ে দেবো, অন্য
আর আমি ছোটবেলা থেকে আমার মেয়েকে কটন ড্রেস পরাই, এখন একটু বড় হয়েছে তার জন্য একটু ফ্যান্সি ড্রেস নেব।
না না, ফ্যান্সির মধ্যে দেখো।
তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেসটা দেখাচ্ছে, এটাও ফ্যান্সি, এটাও ভালো, এটাও আমার ভালো লাগছে।
কেন আমি দেখাই কটনের মধ্যে আছে,
তবে আরও একটু দেখি, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু
পুজোর মধ্যে না ও সিম্পল।
না, ওটা গরম।
চ্যানেলে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ,
আর পুজো পুজো ব্যাপারটা এখন পুজোর সময় অল্প
তো গাইস এই ড্রেসটাই একদম আমার একদমই পছন্দ হয়েছে, দেখেই পছন্দ হয়েছে, তার জন্য আমি ফাইনালি এটাই আমি নিয়ে নিয়েছি।
কটন যতই ভালো হোক ঘুরে ফিরে ওই স্ট্যান্ডার্ড হবে, ফ্যান্সি হবে।
টাঙ্গুলি হবে, ভিতরে গেঞ্জি আসবে, ভিতরে গেঞ্জি আসবে, তারপর উপরে জ্যাকেট থাকবে,
তোমরা দেখতে পাচ্ছ ড্রেসটা কিন্তু খুবই ভালো, আর আমার মেয়েকেও কিন্তু খুব মানিয়েছে আমি যখন পরাইলাম বাড়িতে এসে। ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটার দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। খুব সুন্দর গাইস, উপরে উপরে একটা এর গেঞ্জি আছে হোয়াইট কালার, খুব সুন্দর। এখনই দেখাবে, দেখবে তোমরা। এই ড্রেসটা যখন আমার মেয়েকে পরাইছি সত্যি গাইস খুব সুন্দর লাগছে ড্রেসটা, কিন্তু আমার খুবই ভালো লাগছে।
কালার হবে না। আপনি কালার বলছেন না, কালার হবে না, সব সিঙ্গেল কালার থাকবে। এটা কালার জন্য নেওয়া আছে, এটা কালার ভালো আসার জন্য নেওয়া আছে, নিয়ে আসছি কালার জন্য। অন্য কালার হইতো তো মানে যেত না, ওর উপরে ফুটবে তো কালারটা কিন্তু। শর্ট হাতা আছে এটা, এবার চলে যাচ্ছে না, এবার শর্ট হাতা।
চলো গাইস আমার মেয়ের জন্য ড্রেসটা নিয়ে নিলাম সাতশো নব্বই টাকা। এই ড্রেসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো চলো এখন
এটা প্যাক করে দাও।
এখন ড্রেসটা প্যাকিং করে পেমেন্ট করে তারপরে এখন একটু যাবো কসমেটিক দোকানে, আমার কিছু কসমেটিক নেব।
ওই যে তোমার জন্য ড্রেস নিচ্ছি, ওই যে
उधर
করছো? বলো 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 বলো।
ও ওদিকে
আল্লাহ।
তো গাইস চলো এখন কসমেটিক দোকানে যাব। কসমেটিক দোকানে কিছু কসমেটিক কিনে তারপর কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। আর দোকানেও কিন্তু প্রচন্ড ভিড় গাইস, এখন পুজোর বাজারে কসমেটিক দোকানেও ভিড়। গিয়ে একটু দাঁড়ায় থাকতে হবে, দাঁড়ায় থেকে তারপর নিয়ে বাড়িতে যাব। তো দেখতেই পাচ্ছ।
আর এইটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে ডেলি গ্লো ক্রিম, ময়শ্চারাইজার আছে, সব আছে। তুমি কি লাগবে
আবার
বলেন, কি লাগে?
তো গাইস কসমেটিক কেনা হয়ে গেছে, এখন কসমেটিক দোকান থেকে সোজা চলে আসছি মিষ্টির দোকানে। এখন চলো মিষ্টি দেখি কিরকম কিরকম মিষ্টি আছে, মিষ্টি নিয়ে এখন সোজা বাড়িতে যাব।
এই দেখে
আমাকে দুটো
গাইস এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে। আমার কিন্তু কালো কালারের মিষ্টিটা কিন্তু খুবই ফেভারিট। আমার কালো কালারের মিষ্টিটাই শুধু জাস্ট আমি খাই, আর অন্য মিষ্টি আমি খাই না। আর শুধু জাস্ট মালাই চপ খাই। আমার মেয়েরও কিন্তু মালাই চপ খুবই পছন্দ। মালাই চপ নেবো, কালো কালারের মিষ্টিটা নেবো। চলো গাইস, তোমাদের কোন কোন মিষ্টিগুলো ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে।
একটা দিয়ে দাও।
এই
তোমার মেয়ের ঘি কোনটা?
আর এই যে দেখো না পাশে।
এটা তো তোমার মেয়ের না।
তো গাইস চলো এখন মিষ্টি নিমকি কেনা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আর ভিডিওটা জাস্ট এইখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর বেল আইকন নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই ক্লিক করবে, পরবর্তীকালে তোমাদের কাছে ভিডিও চলে যাবে। টাটা।